নিম্মি সুলতানা হাসপাতালের করিডোরে বসে আছে অনেকের সাথে। তার স্বামীর ওপেন হার্ট সার্জারি হয়েছে। লোকটি দিব্যি হাঁটছিল, চলছিল, খাচ্ছিল। হঠাৎ করে বলল বুকে ব্যথা, এবং সে নিজে থেকেই বলল আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। অথচ নিম্মি সুলতানা অনেকবার তাকে ডাক্তারের কাছে আসতে বলেছিল, কিন্তু সে আসেনি। নিম্মি সুলতানার স্বামী তোজাম্মেল হকের হার্টে 3টা রিং পরানো আছে। নিম্মি সুলতানা বলছিল বারবার, চলো ডাক্তার দেখাই। তোজাম্মেল হক তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল সে কথা। বলেছিল ডাক্তারের কাছে যাব কেন, আমি তো ভালো আছি। সকালবেলা দিব্যি নাস্তা খেলো সবজি আর রুটি, তারপর চা খেলো এবং বলল আমার বুকটা ধরফর করছে। নিম্মি সুলতানা বলল কি হয়েছে? তোজাম্মেল হক বলল আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। তারপর তাকে নিয়ে আসা হলো হার্টের ডাক্তারের কাছে। চেক আপ করে ডাক্তার বলল এখনই অপারেশন করতে হবে, সমস্যা দেখা দিয়েছে, আর দেরি না। সঙ্গে সঙ্গে ভর্তি করা হলো তাকে হাসপাতালে। তারপর ওপেন হার্ট সার্জারি। কী এমন হয়ে গেল, এত বড় একটা অপারেশন করতে হলো, মনে মনে ভাবে নিম্মি। আসলে আমরা জীবনটাকে নিয়ে বড্ড বেশি হেলাফেলা করে ফেলি। কবে থেকেই বলেছিলাম চলো ডাক্তারের কাছে যাই, কিন্তু লোকটি আসলো না। মনে মনে গজরাতে থাকে নিম্মি। এমন সময় খবর আসে তোজাম্মেল হকের শরীর ভালো যাচ্ছে না, অপারেশন হয়েছে ঠিকই, কিন্তু ক্রিটিক্যাল অবস্থা। এই কথা শুনে থরথর করে কাঁপে নিম্মি সুলতানা। কি হবে, তোজাম্মেল যদি পৃথিবী ছেড়ে চলে যায় কি হবে? এত এত টাকার প্রপার্টি কি করে সামলাবে নিম্মি সুলতানা? সবই তো তোজাম্মেল দেখত, ও চলে গেলে কি করে বাঁচবে নিম্মি? একাকী জীবন কি ভালো লাগবে? শূন্য ঘরে আর ফিরতে ইচ্ছে করবে? কখনোই না। আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করে নিম্মি সুলতানা, হে আল্লাহ, আমার স্বামীকে সুস্থ করে দাও, আমি ছাড়া ওর কে আছে? একমাত্র মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ে শ্বশুরবাড়িতে দিব্যি ভালো আছে। কিন্তু নিম্মি সুলতানা ভাবে তোজাম্মেল যদি ছেড়ে চলে যায় তাহলে কি হবে? জীবনটা একেবারেই পানসে হয়ে যাবে। মোনাজাতে কাজ হয়, দোয়ায় কাজ হয়। কিছুক্ষণ পর খবর আসে তোজাম্মেল হক ভালো আছে।
আত্মীয় স্বজনেরা সবাই এসেছে, সবাই ঘিরে রাখে নিম্মি সুলতানাকে। কিন্তু এত স্বজনদের ফিরেও নিম্মি সুলতানার নিজেকে একা মনে হয়। তোজাম্মেল ওর জীবন সাথী, সারা জীবনের সাথী। তোজাম্মেলকে যে কত ভালোবাসে নিম্মি সুলতানা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর ভালোই বা বাসবে না কেন? কত বছরের সংসারের জীবন, অনেক অনেক বছর সংসার করেছে তারা। হাসি তামাশা ঝগড়া সবই ছিল, তারপরেও ছিল ভালোবাসার একটা অন্যরকম টান। নিম্মি সুলতানা যেন অন্য জগতে বিচরণ করছে। ছোট বোন পাপিয়া এসেছে, বলল, আপু তুমি কি এত ভাবছো? আমার তো মনে হচ্ছে তুমি স্ট্রোক করে ফেলবে। নিম্মি সুলতানা বলল, না রে, কিছু হবে না আমার, আমি ভাবছি আমার জীবনের কথা। পাপিয়া বলল, অবশ্যই ভাইয়া ফিরে আসবে, তুমি চিন্তা করো না, ওনার অনেক রেস্ট দরকার, সারা জীবন উনি অনেক কাজ করেছে, আজ একটু রেস্ট নিচ্ছে, হয়তো আরও কিছুদিন রেস্ট নেবে। নিম্মি সুলতানা বলল, তুই এত সুন্দর করে কথা বলিস, মনটাই ভালো হয়ে গেল। চল আমরা দুজনে যাই কফি খেতে। কফি খাবে? আমি নিয়ে আসছি, তুমি বসো। নিম্মি সুলতানা বলল, না, আমার একটু চেঞ্জ দরকার, একটু কফি হাউস থেকে ঘুরে আসি, নিচেই তো কফি আছে। ঠিক আছে চলো। ওরা দুজনে নেমে পড়ল তিনতলায়। এখানে একটা কফি শপ আছে, নুডলস আর কফি পাওয়া যায় আর কেক। আপু তুমি নুডলস খাবে না কেক খাবে? নিম্মি সুলতানা বলল, কেকই খাই, নুডলস খেতে ইচ্ছা করছে না। দুটো কফি আর দুটো কেকের অর্ডার দিয়ে ওরা বসে থাকলো। কফির সাথে কেক খেতে ভালোই লাগছে। নিম্মি সুলতানা বাচ্চা মেয়ের মতো কেক চুবিয়ে খাচ্ছে কফিতে। পাপিয়া বলল, বাহ চমৎকার, আমিও এভাবে খাই। নিম্মি সুলতানা বলল, জানিস এভাবে চায়ের সাথে বা কফির সাথে কে কেক খেত? পাপিয়া বলল, জানি না আবার, ভাইয়া খেত, তুমি তো সেটা ফলো করছো। ওরা দুজনে হেসে ফেলল। নিম্মি সুলতানার মনটা অনেক হালকা লাগছে। মনে হচ্ছে তোজাম্মেল যদি এবার বেঁচে যায় তাহলে নিশ্চয়ই আল্লাহ তাদেরকে আবার নতুন জীবন দান করবেন এবং অবশ্যই তিনি তোজাম্মেলকে নতুন জীবন দান করবেন, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। তোজাম্মেল যদি সুস্থ হয় তাহলে প্রথম কাজ হলো হজে যাওয়া, কারণ তোজাম্মেল অনেক দিন থেকেই বলছিল আমার আর হজ করা হলো না। নিম্মি সুলতানা দৃঢ় কণ্ঠে বলে, তুমি অবশ্যই ফিরে আসবে আমার জীবনে, আল্লাহ আমাকে তোমাকে গিফট দিবে নতুন করে। এমন সময় সুসংবাদ আসে, তোজাম্মেল হক ভালো আছে। আমি আমার লেখা ছোট গল্প চেতনায় তুমি পড়লাম, আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।